আপনাদেরকে গুরুত্বপূর্ণ এবং শুধু গুরুত্বপূর্ণ না, ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ একটা ঘটনা শোনাই। একজন মানুষ আমাদের খুব পরিচিত, আমাদের বিভিন্ন কোর্সে ক্লাস করছেন তিনি। তিনি জানতে চেয়েছিলেন যে তাই তিনি যখন এমনটা হয়েছে অতীতে পূর্বে, যে তিনি যখন কখনো সফরে কোথাও নামাজ পড়ার জন্য অস্থিরতা তার মধ্যে, যে না নামাজের সময় চলে যাচ্ছে, আমাকে নামাজটি পড়তে হবে। তো এইটা দেখে তার আশপাশের তার কাজিনরা, আত্মীয় স্বজন, তারা অনেকে হাসাহাসি করছে, বিদ্রুপ করছে, ছোটাছুটি, যে এইটা এই যে দেখো কি করে, কি অস্থির, এই যে কাজটা, এই কাজটা কেন? একজন মুসলিম নামাজ পড়বে, সেই নামাজ পড়ার ক্ষেত্রে যারা হাসাহাসি করবে, তামাশা করবে, এটাকে যারা তুচ্ছ তাচ্ছিল্যের ক্ষেত্র বানাবে, তারা কি আসলে, তাদের কি আসলে ইমান থাকবে? তাদের তো ইমান থাকবে, তাই না? ইমান তো এত হালকা জিনিস না যে আপনি ইসলামের বিধিবিধান নিয়ে, ইসলামের বিষয়াদি নিয়ে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করবেন আর আপনার ইমান থাকবে, এটা তো হয় না। তো আসলে এই যে দেখেন, এই জিনিসগুলো তারা না জানার কারণ, তারা যদি জানতো, বুঝতো যে এই সামান্য একটু তুচ্ছ তাচ্ছিল্য করাটা কত বড় অন্যায়, কত বড় অপরাধ, তাহলে কিন্তু তারা করতো না। আমি আপনিও, তারা হয়তো এমন একটা কাজ করেছে যেটা হয়তো আপনি জানেন, আপনি হয়তো এই কাজটা করেন না, কিন্তু আপনিও হয়তো এমন আরো অন্য কিছু কাজ করেন যে কাজগুলোর কারণে আপনার ইমানের মধ্যে সমস্যা তৈরি হয়, আপনার ইমান ঝুঁকিতে পড়ে, আপনার ইমান নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাকে সচেতন হওয়া দরকার, যাতে করে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি আপনি না হন, আপনি যেন সঠিকভাবে সুন্দরভাবে ইসলামটা মেনে ইমানের সাথে কবরে যেতে পারেন। এই জন্যই আসসালাম একাডেমি আয়োজন করা হয়েছে এক বছর মেয়াদী বেসিক ইসলাম কোর্স। এই পুরো এক বছর মেয়াদী কোর্সের মাধ্যমে আপনি আকীদা সংশ্লিষ্ট সব বিষয়, বিভিন্ন বাতিল ফেরকা সম্পর্কে জানবেন, খ্রিস্টবাদ, কাদিয়ানি মতবাদ, শিয়া মতবাদ, বাহাই মতবাদ, মুনকিরিন হাদিস বা হাদিস অস্বীকার করছে যারা, তাদের পেছনে সব কিছু জানবেন, আকীদার সব বিষয়গুলো জানবেন। আপনি নামাজ, রোজা, পবিত্রতা, হজ, যাকাত, যত বিষয় আছে, বিবাহ, তালাক, লেনদেন, ব্যবসা বাণিজ্য, মিরাজ, সব বিষয় সম্পর্কে, মৃত্যু, মৃত্যু সংশ্লিষ্ট যাবতীয় বিষয়, এই সব বিষয়ে আপনি ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন এই একটা কোর্স থেকে ইনশাআল্লাহ। তো চলুন আমরা এক বছর মেয়াদী ইসলাম শেখা এই জার্নিটা আমরা শুরু করি। আপনি আমাদেরকে একটা বছর সময় দেন, আমরা আপনাকে একজন মুসলিম হিসেবে আপনার যা যা জানা থাকা দরকার সব আমরা আপনাকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ।